দোয়ায় রুহবত, রুহবত, তদররু তিন প্রকার দোয়া করতে সময় হাত উঠাইতে লাগে। আর খফিয়া মানে ফসরাব পায়খানার যাইতে সময় হাত উঠাইতে লাগে না। এর লাগি ফসরাব পায়খানার যাইতে সময় হাত উঠাইতে লাগে না, শুধু যেগুলা দোয়া পড়িবা। আর দুনিয়ার যত দোয়া আছে, আশা উমেদের জন্য দোয়া, মান্যতর দোয়া, মুসিবতর দোয়া, সারা দোয়া করতে সময় আপনি আল্লাহর দরবার হাত উঠাইয়া দোয়া করতাম। দোয়ার কিবলা হইল গিয়া আসমান, আতর গাতা আপনার আসমান মুখা থাকতো, এর লাগি সুন্দর করিয়া হাত এইভাবে সুন্দর করিয়া সামনে রাখিয়া আল্লাহর দরবার দোয়া করক। কিতাব লেখা দেখছি ফুরজাতুন শব্দ আইছে, দুই হাতর মাঝখানো সামান্য ফাঁকা রাখতে পারবা, ফাঁকা রাখার লাগে হুকুম আইছে, এর লাগে দুই হাতর মাঝখানো থোড়া ফাঁক রাখতা। এটা ফাঁক কইতে সময় ইলা না, বুঝাইছি। দুইবার যদি একবারে দুই দেশ দুই হাত যদি ডাকনা মেলাই লাগি মানুষ কইবে বেটা দোয়া করে নি আরো কিচ্ছু করে, বুঝাইছেন? দোয়ার তরিকা তো মানতা নাই, তরিকা তো মানতা হয়। হাতর গাতা আসমান মুখা থাকতো, দোয়ার কিবলা হইল গিয়া আসমান। হাত কলা উঠাইয়া রাখবা সিনা বরাবর। আর ইগু আরেক দোয়া আছে, দোয়া ইস্তেসকা, মেঘর দোয়া করন ওলা হাত উল্টাইয়া। রসুলুল্লাহ দোয়া করছেন, বগল মুবারক পর্যন্ত দেখা গেছে। এখন তো মেঘর দোয়া হয় না, আগে প্রায় সময় মেঘর দোয়া হইতো, হইতো না নি? মুরব্বী সাহেব হলে কইতে পারবা, আগে আগে মেঘর দোয়া হইছে না। এখন খরা উরা নাই, এখন আর মেঘ বারো মাস, অগ্রহায়ণ মাসও দিছে, পুষ মাসও দিছে, মাঘে মেঘেও দেখো ইয়া আছে, রেস্ট নাই, প্রত্যেক মাসও আল্লাহ দিতরা না। এই আগে ইলা আসলো চৈত্র মাস না বৈশাখ মাস ইয়া আসছে মেঘ নাই, বা চৈত্র দিলাইছে বৈশাখত দিলাইছে, জ্যৈষ্ঠ আষাঢ় মেঘ নাই, রুয়ার হইতে পারবে না, জমিন বাটিয়া যার মানুষে দোয়া করছে। আমরা ছোটবেলা পাইছি কিছু, এটাও নব্বই একানব্বই বিরানব্বই অর্থাৎ দেখছে দোয়া হইছে, বেজান দোয়া করছেন মেঘর দোয়া। হাত উল্টাইয়া রদুর মাঝে গিয়া ও ময়দানও গিয়া দোয়া করো, শহর গিয়া মহাহর গিয়া রদির মধ্যে গিয়া দোয়া করো। এর লাগি দোয়া করতে সময় অবহেলা করবা না। আমরা দেশ জুমার নমাজের পরে দোয়া আমরা করি না, সারা বার হইয়া যায় গিয়া। জুমার দিন জুমার নমাজ বাদে ইমাম সাহেব গুড়িয়া বসবা, ফজরের বাদে গুড়িয়া বসবা, আসরের পরে গুড়িয়া বসবা, সুন্নত সুন্নত বসা ইমাম সাহেব সারারে লইয়া বসিয়া দোয়া করবা। এই সময় যেন রসুল ইমাম সাহেব অকল গুরই রসুলুল্লাহ গুরন, ই ইমাম ফুবেদি গুরন, ফুবেদি আল্লাহ আছে, ফৈসবেদি আল্লাহ নাই না কিতা কইছে। এই সময় আল্লাহ ফুবেদি এমনি যেন মাঝে মাঝে দেখছেন নানি জিয়ারত গেলে এক গুরুকে গুড়ি যায়, গুরুন নানি মাঝে মাঝে, এতে বোঝা যায় মনে কয় আল্লাহ মনে কয় ফুবেদি নাই, সারা কইসবেদি।
আর মসজিদের ইমাম সাহেব ফজর বাদে গুরন সুন্নত, আসর বাদে গুরন সুন্নত। জুমার দিন ঘুরিয়া সারার বাজেন ঘুরিয়া দোয়া করেন, আমার নবী ঘুরিসলা। এই সময় কিতা আল্লাহ কিতা খুব মুখা ঘুরি যাইনি বলে পশ্চিম সারি দেননি বলে জিনা, আমার আল্লাহ চতুর্দিকে আসন দে বন্দা। এর লাগি দেখো ইমাম সাহেব যখন ঘুরিয়া বসন, এটা ই বস হইল গিয়া নবীর সুন্নত। আমার নবী এইভাবে সাহাবায়ে কেরামদের দিকে ঘুরিয়া দোয়া করতা। সুবহানাল্লাহ। তার কারণে দোয়া করিয়া যাইবা জুমার দিন, খাস করিয়া সারায় দোয়া করবা। জুমার দিন সারায় দোয়া খান্তা করিয়া যাইবা। আমরা এক গুরু হবে না, দোয়া লম্বা হয়ে যায়, যারা যায় না বুঝেছি। আর ইলা দোয়া হইতো ইমাম সাহেব তো বেশ লম্বা দোয়া করতা নাই, পাঁচ মিনিট সাত মিনিট বলো না পঞ্চায়েত, পাঁচ মিনিট সাত মিনিট দোয়া করবা বাস, এতে তো বিশ মিনিট তো করতা না। ইতো হইল গিয়ে আর ওভার সাইজ দোয়া, বুঝতে পারছি? সেও যদি বিশ মিনিট পঁচিশ মিনিট দোয়া করে তা মানুষ আর একদিন দোয়াত বইবা নি পঞ্চায়েত? জি না। এক জায়গা তলা দোয়া হয়, ওটা মানুষে আমার কইলা হুজুর আমরা এরিয়াত এক জায়গা দোয়া হয়, আমরা গলা বা ওলা গামছা বান্ধি লাইনি চিন্তা হয়ে যায়, ওলা দুঃখ লাগছে, দুঃখ হয়েছে রবা ফুয়া গিয়ে, বুঝছে না? আমি বললাম কিতা ইনু ব্যবহার কিতা বলি, আমরা ইনু দোয়া চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়, আমরা কিতা করতাম এখন? ওলা গলা বা গামছা এখন লটকাইয়া আ তোলা আড়াইয়াও বই চিন্তা বেদনা করে তুইতে তুইতে ওলা দুঃখ লাগছে শুনিয়া, হাইরে কত কষ্ট করডা ইনুর হিসাব এটা কি জাতির দোয়া শুরু করবো। হ্যাঁ, এটা মানুষ বাগি বারে দিন দোয়া তাইতা না, এক ধরো আইতা না। আজ মনে করো কেউ মৌলানা সাহেব গলাছো, তাই তাই যদি দোয়া ত্রিশ মিনিট করে দোয়া করেন, আর একদিন এটা দোয়া তো আপনার আইবেন না না দোয়া আল্লাহ লম্বা দোয়া যাই আর গিয়া খাম না, ইটা দোয়ার আমি বাড়ি গিয়া করে নিব, হইবেন না না কইবে। এর লাগি দোয়া করতে সময় ওলা দোয়া করতাম, মজা থাকতে থাকতে ইতমেনানোর সহিত দোয়া শেষ হয়ে যাইতো, মানুষে আফসোস করতো। কিছু আর কিছু কিছু কোনো জায়গাত দেখবাই মাত্র পাঁচ মিনিট দোয়া আমরা জানতাম পারি নাই, তো হইল গিয়ে আমরা অলস্যতা। ও সব্বরাতর রায় এমনি মেরাজর রায় শুক্রবারে মেসা হলে দোয়া করো, ও এক ঘুরে দেখবা মসজিদর ওয়াল এজান দিয়ে বই রিসন গতবারই মুখ বানাই যায়, বুঝেছে? ও আল্লাহ পাঁচ মিনিটে মরি যাইতরা মসজিদে এলান দিয়ে বুয়া তার আত ইনান কুচ হইতা বুঝুন দোয়া করডা, বুঝতেছি? চাইয়া দেখুন জানি মাঝে মাঝে আত ইনান নাই, অন অন থোয়া আর এজান দিয়ে বই রিসন মেসাবার দোয়া শেষ হইলে ও উঠি আইতরা, উইলা পাওয়া যায় মাঝে মাঝে এক বুড়ো মানুষ। দুই নম্বরে থাকছে কি আল্লাহর বন্দেগান খাইছিল হয় কক আইতা
ইয়ে আইতরান।
প্রোগ্রাম তো ঘন্টার ভিতরে।
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর লাগি দোয়া হলো হইতো মিডিয়াম হইতো, মানুষের কষ্ট হইতো না। ওলা রানি হয়ে যায় ওলা দোয়া হইতো, সাহেবে করক, আলিমে করক, হাফিজে করক, নিজে করক, দোয়া করতে সময় এমন ভাবে দোয়া হইতো মানুষের যাতে কষ্ট হয় না। দোয়াত মজা থাকতে হতো দোয়া শেষ। তবে দোয়া করতে সময় দোয়া আতর গাতা আসমান মুখ হইতো। এখন এক গুরু ওলা দোয়া করো মসজিদে দেখুন যাই নমস্কার ওল্লা খান বই দিছেন, ওলা এখন জোর করে এক গুরু ওলা ঢুকাইয়া বইছেন নি চিন্তা এটা বুঝেন দোয়া করটা বুঝে বক্সিন ওল্লা খান বুঝেছেন। ও ইলা দোয়া কিবা, ইলা তো দোয়ার তরিকাও নাই। ওলা খোঁজ হয় সে কিতা দিত আপনার হাতে। হ্যাঁ ও এক গুরু বই দিছেন সকালও লাগাইয়া থাও ঘুম আইছি। আরেক গুরে দোয়া করেন দেখতো চার রাখাত ফড়িয়া উঠি যেতা উড়াতা তেইনো দোয়ার দরকার কিতা। ও চার রাখাত সালাম ফিরাইয়া অতাতা করিয়া ইগুজন এক দোয়া। ও দুই ফুসা মাল্লা কিচ্ছু নাই, না রাব্বানা জালামনা, না আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা, ইটা কিচ্ছু নাই, খালি গোসাই মাল্লা, খালি ও দোয়া করটা খালি শেষ। ওই ফুসিয়া গোসাইয়া এই দোয়া কিচ্ছু আসেনি, কিচ্ছু কইলাই নি, মানে খোয়া গেল নি কিচ্ছু কসাই। এটা মন গড়া আমরা দোয়া চলে বুঝাইছি, মন গড়া দোয়ার আমরা তরিকা প্রায় মানুষে জানি না। সেও আছে কুচো সাড্ডা, সেও আছে অল্লা, সেও আছে চিত্রাইয়া, সেও আছে বক্সিন অল্লা, ও হাল্লতে দোয়া চলে বুঝাইছেন। সুন্দর করে দোয়া করক, কাকতি মিনতি করি আল্লাহর কাছে কান্দক, দোয়া করক, আল্লাহ আপনারে দিত। আপনি চাইতে আল্লাহর কাছে সুন্দর করে ভিক্ষার হাত বাড়াক আল্লাহর দরবার। আমি তো আল্লাহর কাছে ভিক্ষার হাত বাড়াইছি। দুনিয়াত ভিক্ষুকে ফকিরে জেলা মানুষের কাছে হাত সুন্দর করে বাড়াইলে ফকিরে জেলা ফকিরে মানুষে খালিয়াতে ঘুরাইয়া দে না, ঠিক তদ্রুপ বলে আল্লাহর কাছে ওলা মাঙ্গিত ওলা সুন্দর করি আমরা ওলা আল্লাহর কাছে দোয়া করতাম। আল্লাহর বান্দেগান এর জন্য বিশেষ করিয়া দেখো কাম
একটা জিনিস কোনো এক গুরু বারো কিন্তু জুমার নামাজ ওলা পড়ে এটা দোয়া পড়ে না।
ও জুমার নামাজ
ওলা এক গুরু বারো এটা দোয়া করে না কি লাগে।
ও আচ্ছা জানি আমরা বিশেষ করিয়া দেখেন আমরা দেশ এক গুরম বর্তমানে সৌদি আরব গেছেন ভাইয়াই, সেও আসুন মুম্বাই গেছেন, বেঙ্গালুর গেছেন ভাই। তাই ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি, ইমাম শাফি সাবর তাই মজহব রে মানছেন। ইমাম শাফি সাবর মানে হইল গিয়া তহরিমা বান্ধ হইল গিয়া নাবির উপরে, মানে বকুর ন সিনার ন।
জি না, এনতানোর হইল গিয়ে অন ঠিক আছে ওলা, আচ্ছা ঠিক আছে তাই তান আর বাদে ওলা তকবির দেননি রুকু যাইবার আগে সুদ্দা যাইবার আগে রবে আদায় তাই তান ইমাম শাফি সাহেবরে মানছত কইব, কোনো অসুবিধা নাই। শাফি সাহেবর সেও যদি শাফির যদি ইমাম সাহন তান পিছনে আমরা নমাজ পড়িতাম পারমো, ইক্তেদা পারমো, জায়েজ আছে। তবে যেন তান মজহব মানন না, লা মজহব হয় এক গুর হয়, বিলকুল মজহব মানন নেন, তানোর পিছনে আমরা নমাজ পড়িতাম না। মজহব মানতেও লাগবো। এরা মজহব মানছন, ইমাম শাফি সাহেবরে মানছন, এক ইমামরে মানছন, ওইব এর পিছনে আমি নমাজ পড়িতাম পারবো, তাই আমার পিছনে পড়িতে পারবা, কোনো অসুবিধা নাই। কিন্তু এক গুরে মজহব মানন না। জুমার দিন দেখো বিশেষ করিয়া খুতবা যেটা আছে, খুতবা দেখিয়া পড়িলে সব বেশ, ফজিলত বেশ।
খুতবার মাথাইছে।
খুতবা যেটা আছে দেখিয়া পড়িলে সব বেশ, ফজিলত বেশ। ইমাম সাহেব হলে জুমার আগে খুতবা ওখানে একবার সাওয়া খান বালা, একবার দুইবার চাইয়া যদি ফারন গিয়া খুতবা পড়ান বেশি বালা। আর ইমাম সাহেব হলে বিশেষ করিয়া খুতবা যেদিন যে খুতবা দিবা ও খুতবা সম্পর্কে থোড়া আলোচনা করা উত্তম। খুতবা দেখিয়া বালা, আমরা দেশ কইবা বলে আনা দেখিয়া বেটা খুতবা পড়িছে, বেটা ও খান থেকে আইছে রামপুর আসবো, আনা দেখি খেসিছে বেটা রামপুর থেকে তো কত বাস করি আইছো, রামপুর বাস করি আইছুন কত, দেখিয়া খুতবা পড়া বেহতর বালা। আনা দেখি পারবার না, যাইজ নাই, কিন্তু দেখিয়া পড়া উত্তম। আমরা মনে করি মনে আনা দেখি বালা বলা না, জি না। এর লাগি দেখিও বড় বড় বুজুর্গ হলে কি খরচ, অনেক সময় চাইয়া দেখেন জানি খুতবা দেখি দেখি পড়, আনা দেখি চাইলেই তা বড় বড় বিজ্ঞ আলিম হল আসন।
জি, কিন্তু আমি গজব বাড়িয়ে দিতাম।
ও সিন্নিকু দিলক কাকা দিয়া মানুষের কষ্ট। আইয়ক আপনারা বই যাক পাইয়া বারে যারা আসেন আইয়ক আপনারা আর সিন্নি দেওয়া হয়ে যাক আর না বা কষ্ট হয়ে যার গিয়া কাজ করিয়া।
দাওয়াত দিলে
আর আমিও শেষ করলিতাম, আমারও জবর আর বুঝাইয়া। যাই হোক জি।
দাওয়াত
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহতারাম হাজিরিন কেরাম, এর লাগি দয়া করে আমি যেন দোয়ার ফজিলত নিয়ে বিশেষ করে আমি আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা দোয়া করতাম। এখন দেখো দোয়া উপর দিকে যায় না। আমার নবী একদিন কইছেন একজন সাহাবীরে, যার নাম হইল সাদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, সেই আয়াতের ব্যাখ্যা তাফসীর ইবনে কাসীর লেখছেন রাসূলুল্লাহর এক সাহাবী আসলা যার নাম হইল গিয়া সাদ ইবনে ওয়াক্কাস, রাসূলুল্লাহর কাছে তাইন গেছেন। রাসূলুল্লাহর কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূলে জানাইলা, রাসূলুল্লাহর কাছে গিয়া কইলে ইয়া রাসূলুল্লাহ দোয়া কিভাবে করলে কবুল হইব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, সাদ দোয়া আল্লাহ কবুল করব, জানিয়া রাখো যদি কেউ হালাল রিজিক খায়, হালাল রিজিক খানেওয়ালার দোয়া আল্লাহ কবুল করব। আর যেই দিন যেই সময় কোনো মানুষে হারাম খাইলাইব, এই মানুষের বিশেষ করিয়া জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান চল্লিশ দিন পর্যন্ত হারামকারীর দোয়া উপরের দিকে যায় না। যেই দিন যেই সময় মানুষে হারাম খাইলিব জানি শুনি, এদিন তাকি চল্লিশ দিন পর্যন্ত হারামকারীর দোয়া উপর দিকে যায় না। এর লাগি দয়া করি আল্লাহর বন্দেগান মুহতারাম হাজিরিন কেরাম, গভীর রাত প্রায় আমি আপনাদের সম্মুখে যেন দোয়ার ফজিলত নিয়ে আলোচনা করলাম, সারায় দোয়া করকা, কোরআন তিলাওয়াত করছেন দোয়া করুন, নমাজ পড়ছেন আপনি দোয়া করুন, যা ইবাদত বন্দেগি করবা আপনি দোয়া করকা, যত বেশি করি আপনি দোয়া করবা তত বেশি আপনার জীবনে ফায়দা হইব। তবে দোয়া করতে সময় আগে করে দুরূদ শরীফ পড়িয়া দোয়া করলে এই দোয়া কবুল, আর দোয়ার মধ্যখানে অন্যর লাগি দোয়া করিয়া দোয়া করবা, এই দোয়া আল্লাহ বড় কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা আমরা বেশি বেশি করিয়া দোয়া করার তৌফিক দরকার সবে কক্কা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতাব হইতা কমিটি আর আল্লাহ কি দোয়া তো ইনশাআল্লাহ।
কমিটি লাগি আর মানে
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমি যা আলোচনা করলাম দোয়ার ফজিলত নিয়ে আল্লাহ আপনি কবুল ফরমাও। আমি কোনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ জীবনে আপনার কাছে বড় দোকান হাত ভিক্ষার বেশে বাড়াইছে ইয়া আল্লাহ। আমরা আপনার কাছে ভিক মাঙ্গার কোনোদিন আমরা রে ভিখারি বানাইয়া মানুষের দুয়ারও বাড়া নিলাইও না ইয়া আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ
আল্লাহ আপনার বন্ধ হলে বহুত মেহনত করে মহফিল আয়োজন করছেন, এই মহফিলটা কবুল ফরমাও। যারা মহফিলে সাহায্য করছেন কবুল ফরমাও, শিরনিরে কবুল ফরমাও। আয় আল্লাহ যারা কমিটির মানছে বড় কষ্ট করছেন ইয়া আল্লাহ, আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, খাস করে আপনার দরবার ভিক মাঙ্গিয়ারি আল্লাহ, আপনার বান্দা আপনার জিন্দগির আপনি উজালা ফরমাও।
এখন বেটি বানাই দিছে।
এই মাহফিলের খবর নবীজির খেদমত নিয়ে পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। নবীজির কুল উম্মতে মরহুমারে সওয়াবের মধ্যে শরীক ফরমাও। খাস করি আতরাফ এলাকাত তামাম নয়া পুরানা মুর্দেগান অগলরে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরা বিমারি অগলর বেমার দে শিফা দেও। আয় আল্লাহ, আমার এক ভাইয়া দোয়া চাইছেন তান তানোর বাড়ির যেন একটা জন্তু বড় বেমার আল্লাহ, জন্তুকুর বিমা বিমার খান তা আপনার যাতে শিফা দান করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যত হাত বাড়াইছি আমাদের রে মাফ ফরমাও আল্লাহ। আমরার মা আর বাবা রে মাফ করিয়া দেও। আমরার উস্তাদ পীর মুর্শিদ তামামের দরজা রে বুলন্দ ফরমাও। লক্কান বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনি মা বোন আপনারে মাফ করিয়া দেও আল্লাহ। যারা বেকার হয়ে গেছেন, রুজি রোজগার নাই, চাকরি নকরি নাই, পড়াশোনা করি আল্লাহ এরা রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি আছেন আমরার মুসলমানের বাইন আল্লাহ এরা আপনি হেফাজতে রাখিও। বিদেশ থাকি যারা এই মহফিলও পয়সা দিয়ে সাহায্য করছেন আল্লাহ তা বাইন তোরে বেশি করে রুজি রোজগার দি মালামাল করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রহিমিন আল্লাহ, যারা সামনে পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রহিমিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, আমরা প্রত্যেকের আপনি দাওয়াত করো, আপনার বাড়ির মেহমান বানাও ইয়া আল্লাহ। মক্কা মদিনা কি আকর্ষণ রাখছো রে দয়াল, একবার গেলে বারবার যাইতে মনে চাই আল্লাহ। যারা রে নিছো বারবার যাইবার তৌফিক দেও, যারা খাঙ্গাল হল যাইতা পারছেন না সারারে আপনি দাওয়াত করো। আয় আল্লাহ ইয়া রহমান রহিমিন ইয়া আকরামাল আকরামিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গিয়ার দেব আল্লাহ, আমরা ভারতের জমিনও বাস করি আর আপনারা শান্তিতে থাকার তৌফিক দান ফরমাও। মাদারিস মাসাজিদ গুলারে আপনি কবুল করে হেফাজত ফরমাও। খাস করে আল্লাহ মসজিদুল আকসার হেফাজত আপনি করো রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, আমরা মওতের সময় খানো ইমানি মত খান্তা নসিব করিও আল্লাহ। এক বান্দি আল্লাহ হাদিয়া দিয়া দোয়া চাইছেন আপনার বান্দি আল্লাহ, আপনার বান্দির দিলি নেক মকসুদ রে আপনি পুরা খান্তা করিয়া দেও। কোন মকসুদে আপনার বান্দিয়ে দোয়া চাইছেন আল্লাহ, আপনার বান্দির দুনিয়ার জিন্দেগি শান্তির জিন্দেগি বানাইয়া দেও। নেক ইরাদা খান্তারে আপনার যাতে সঠিকভাবে পুরা করিয়া দেও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। গুণ কিতাব।